তো আমার সকালবেলাকার কাজ সকালবেলা তো সারতেই শেষ করতেই হবে, তাই তাড়াতাড়ি চলে এসেছি। ওদিকে কিরণের বাবা চলে যাবে, আমি তো খুব রাগ করছি। এই যে মানে গরু নিয়ে আমার কোনো সমস্যা নেই, এই ছাগল টাগল রেখেছো এগুলো তুমি বিক্রি করে দাও, কারণ তুমি যখন এই যে মেশিন ভ্যান নিয়ে বেরিয়ে চলে যাচ্ছ, আমি কিছু খাবার তৈরি করে দিতে পারছি না, তুমি খেতে পারছো না, না খেয়েই চলে যাচ্ছ, এটা তো ভালো নয়, এটা তো ঠিক নয়। পয়সা রোজগারের থেকে তখন ক্ষতিটা বেশি হবে। তো আমি চলে এলাম গরু খাওয়াতে। কিরণের বাবা সাহায্য করতে পারলো না, কারণ ও তো মানে মেশিন ভ্যান নিয়ে বেরিয়ে যাবে আর তাড়াতাড়ি যেতে হবে, একটা সময়ের ব্যাপার আছে, ওই সময়ে ওকে পৌঁছতে হবে, এই জন্য ও তাড়াহুড়ো করছে। তো কি বলবো, পাশেই তো একটা পুজো হচ্ছে, আর দিদিভাই আমাকে বলছে যাবো নাকি জিজ্ঞেস করছে। আর সকাল সকাল এক গ্লাস শরবতও এই ফাঁকে করে ফেললাম, কিরণের বাবাকে দিয়ে দিয়েছি, আমরা সবাই খাবো। তো এখন চলে এলাম, গরু ছাগল খাওয়ানো হয়ে গেছে, শেষ করেই চলে এসেছি। আর কিরণকে দেখতে পাচ্ছ না, না ওকে ওর বাবা একটু নিয়ে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, তো আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভগবান রাধা গোবিন্দের আশীর্বাদে ভালো আছো। আমি এই কামনাই আমার গোবিন্দের কাছে করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি। মোটামুটি সকাল থেকে সব কাজই শেষ করে ফেলেছি। আর কিরণের বাবা বেরিয়ে যাবে, আর কিরণকে একটু নিয়ে গেছে, তাই আমি ব্লগটা শুরু করলাম। আর মেয়েরা তো টিউশনে চলে গেছে। আর এখন কিরণের বাবার জন্য এক গ্লাস দুধ নিয়ে যাব। আর ও বলছে যদি তাড়াতাড়ি বাড়ি চলে আসে এখানেই খেয়ে নেবে, আর না হলে ও সেখানে বাইরে খেয়ে নেবে। তো চলো আমাদের সঙ্গে থাকো। আর কয়েকদিন তো ক্ষতির শেষ নেই, মনটা খুব খারাপ। আর কেন খারাপ, কিসের জন্য খারাপ, কি করে বলি এত কথা তোমাদের ভিডিওই বলো তো। তো চলো সঙ্গে থাকো। তো এই যে আমি কিরণের বাবার জন্য দুধ নিয়ে চলে যাচ্ছি, ও খেয়ে যাবে। মেশিন নিয়ে গেছে, আমার জন্যই অপেক্ষা করছে, তো আমি যাচ্ছি। আর গরুর দুধ এখনও দোয়ানো হয়নি। এই যে গরু, যে বাছুর, ছাগল সবাই ওখানে বাঁধা আছে। আমার কিরণ ওখান থেকে দেখতে পেয়ে গেছে। আর দুধটা তো পড়েই যাচ্ছে, এই হাতে নিয়ে যেতে পারছি না, বাম হাতে। তো চলো সঙ্গে থাকো।
আজকে সকালবেলা আলু ভেজেছি, শসা কাঁচা পেঁয়াজ দিয়ে মুড়ি খাবো। আর দেখো কিরণের বাবা শাক নিয়ে এসছে, এই শাকটা রান্না করব। আর আজকে মাছ টাছ ধরার টাইম নেই, আমরা চলে যাব এই যে মানে আধার কার্ডের ব্যাপারে, তো এই জন্য নিরামিষ করব। আর কিরণের বাবা সেই ফাঁকে দোকানে জিনিসগুলো গুছিয়ে নিচ্ছে।
বন্ধুরা বেরিয়ে পড়েছি প্রত্যেক দিনের মতো, আজও আবার বেরিয়ে পড়লাম। কয়েকদিন যে ছুটছি সে কথা বলা যাবে না। তো আধার কার্ডের সমস্যাগুলো নিয়ে, আর রেশন তো কয়েকদিন বন্ধই হয়ে গেছে, মানে কয়েকটা ডোল বন্ধ হয়ে গেছে, রেশন পাচ্ছি না। তার জন্য আজকের আবার যাচ্ছি। কাজটা কতটা হবে না, মানে কারোর কোনো সমস্যা নেই, মেন সমস্যা হলো কিরণের বাবা, ওটা মিট হবে কি না জানি না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর বন্ধুরা এখন তো বাড়ি এলাম, এখন প্রায় 3টে বেজে গেছে, খাওয়ার দাওয়া কিছুই নেই, খুব খিদে পেয়েছে। আর আসা মাত্রই কিরণ সোনা তো আমার কোলে উঠে পড়েছে, কারুর কাছেই যাচ্ছে না। কি করব, মানে হাত মুখটাও ধুতে দিয়ে পরিষ্কার করতে দিচ্ছে না, এমনই অবস্থা। এই যে কিরণ সোনা দুষ্টুমি করছে, মানে কোলে উঠে তো ওর নামবেই না। তো কোনো কাজের সমস্যার সমাধান হলোই না, আবার যেতে হবে। এখন যে কয়েকদিন ছুটতে হবে সে কথা কি বলবো। এদিকে সংসারের কাজের ঝামেলায় সময় দিতে পারছি না, আর ওদিকে মানে আধার কার্ড নিয়ে এত সমস্যা। আর আধার কার্ড না ঠিক হওয়া পর্যন্ত রেশন কার্ড করতে পারছি না। আর কিরণকে ওর দিদিরা ডাকছে, ও কিছুতেই যেতে চাইছে না, কারণ অনেকক্ষণ বাদে আমাকে পেলো তো। ওর একটাই কথা, আমি থাকবো ও ঠিক আছে, কিন্তু অন্য কারু কাছে যাবে না। তো অনেকক্ষণ বাদে এলাম, ও যাচ্ছে না বলে নিয়ে নিলাম। ওর বাবাকে ডাক দিচ্ছি, যদি ওর বাবার কাছে একটু যায়। খাওয়া দাওয়ার কাজ শেষ করে কিরণের বাবা তো দোকানে চলে গেল আজকের বাজার বার। আর আমি এখানে গরুর দুধ দোয়াতে চলে এসেছি বিকেলবেলা। তো কি বলবো বন্ধুরা, এত মেঘ সেজেছে আর এত ঝড় হচ্ছে, তো কোনো রকম দুধটা দুইয়ে নিয়ে গেলাম। আর তোমাদের সঙ্গে কিছুই সেরকম শেয়ার করতে পারলাম না। এই যে আমাদের এখন আজকের বাজার বার হচ্ছে, আর বাজারের অবস্থা তো মানে কি বলবো, এখন এইসব রাস্তাগুলোতে লোক এত ভর্তি থাকতো, বাজার দেখতেই পেতাম না এমন। তো এখন ফাঁকা হয়ে গেছে, সব চারপাশ শূন্য একেবারে। তো ঝড় বৃষ্টি হয়ে গেল, আর কারেন্ট তো নেই, আর আমাদের এখানে কারেন্টের খুব সমস্যা। তো আমি সন্ধ্যা দিচ্ছিলাম, প্রদীপ <laughs> জ্বালছিলাম, সেইখান থেকে তোমাদের দেখাচ্ছি। এখনকার মতো ভিডিওটা শেষ করছি, টাটা।